সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের তো দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি মোহাম্মদ সুলতান ইসলাম নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে জয়পুরহাট নতুন গরুর হাট থেকে। আজকে কিন্তু কিছু ইন্ডিয়ান জাতের বোল্ডার বলদ গরুর দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বেশ কিছু ইন্ডিয়ান বোল্ডার গরু কালেকশন রয়েছে আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। ইনশাআল্লাহ যেটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন, দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি। এই যে Indian Haryana, Indian boulder, Burma, হ্যাঁ বার্মা জাতের সব জাতের মাল পাবেন এই হাটটিতে। এই যে ভাইয়ের কাছে এক জোড়া আছে, ইনশাআল্লাহ দরদাম জানাবো। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই।
না এগুলা তো জুয়ান ভাই, এগুলার বয়স তো বলতে হবে না।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ জোয়ান।
এগুলা যেগুলা বোল্ডার আছে সবগুলাই জুয়ান মোটামুটি।
হ্যাঁ
তো ভাই জোড়াটার দাম কেমন রাখা হয়েছে?
430 দাম যাচ্ছে ভাই।
430 দাম রাখছেন। কাস্টমারের দাম দিচ্ছে কত?
ভাই 70-75 বলে, 370-75 বলে।
জি ভাইয়া, 370 থেকে 75 দাম দিচ্ছে না? দুইটা কি দুই জাত নাকি ভাই?
না আগে যাতে কালারটা খালি ভিন্ন, রংটা ভিন্ন।
একই জাত, কালারটা ভিন্ন। দুইটাই হরিয়ানা না?
হ্যাঁ।
দুইটাই ইন্ডিয়ান হরিয়ানা। দেখেন 2025 কুরবানির জন্য একদম পারফেক্ট মাপ। সামান্য কিছু খাদ্য দিলে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। বডি ফিটনেস একদম 100 100, কোনো খুঁত পাবেন না, কোনো প্রকারে খুঁত পাবেন না দর্শক। এই যে এখানে চাচার কাছে আরেক জোড়া আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি 100 100। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
না কত জোড়ার মাল নিয়ে আসা হয়েছিল আজকে?
ভালো। চার জোড়া আছে।
4 জোড়া। বেচা বিক্রি হয়েছে কি?
না, এখন হয়নি।
এখনো বেচা বিক্রি হয় নাই, তবে দরদাম চলতেছে এই আর কি।
দাম দর করতে
চাচা জোড়াটার দাম রাখা হয়েছে কেমন?
450।
450। দর্শক একটু ভালোভাবে দেখাই নেই, 450 দাম রাখা হয়েছে, দাম রাখা হয়েছে 450। একদম বিগ কোয়ালিটি, বিশাল বড়। দুই পিস মালই 100 100। চাচা কাস্টমার দাম দিচ্ছে কত?
400 ভাঙে ভাঙে বলে।
400 ভাঙে বলতেছে না? দর্শক দেখছেন কত বড় সাইজের। এগুলারে যদি তৈরি করা হয় সেই ক্ষেত্রে মাংস আসবে কি রকম পার পিস?
পার পিস 15-16 মন করে আসবে।
15 থেকে 16 মণ মাংস আসবে না? দর্শক দেখেন পার পিস 15 থেকে 16 মণ প্লাস মাংস আসবে পার পিস।
সেই ক্ষেত্রে একটু সময় দিতে হবে, অল্প সময়ে পারা যাবে না।
3 মাস, 3 মাসের মধ্যে
হ্যাঁ, 3 মাসের মধ্যে আসবে। তারপরে অনেকে না কুরবানি আস্তে আস্তে আসবে না, আশা করা যায় হয়তো বা 2-1 মণ কিছু কম বেশি হতে পারবে।
আসবে। সেটা খিলালাম না।
হ্যাঁ, খিলার উপরে সেটা নির্ভর করবে। আর যারা বড় বড় খামারি আছে, যারা নিবে তারা তো খাওয়ার উপরে রাখবে এগুলারে।
কুরবানির সময় 24 মন ওজন হবে খিলে আর পারবে।
হ্যাঁ হ্যাঁ চাচা, হ্যাঁ সেটাই। মাশাআল্লাহ, বেশ কিছু কালেকশন আছে, দিয়ে দিচ্ছি চাচা, একটু জানা। সালামু আলাইকুম চাচা। চাচার কাছে এক জোড়া আছে, একটা লাল একটা সাদা। চাচা জোড়ার দাম রাখা হয়েছে কেমন?
4,20,000।
4,20,000। কাস্টমারের দাম দিচ্ছে কত?
এখনো দেয়নি।
দেয় নাই এখনো, কাস্টমারের দাম দেয় নাই। দেখেন দাম রাখা হয়েছে 4,20,000, কাস্টমার এখনো পর্যন্ত দাম দেয় নাই। এই যে লাল কোয়ালিটি, আর ওই পাশে আছে সাদা, লাল সাদা। দর্শক যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা মাংসের বলদ গরু চাচ্ছেন, 10 মণ 12 মণ প্লাস পার পিস, ইনশাল্লাহ ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে কাজী এগ্রোর, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভাই ভালো আছেন ভাই? না জাতে কি ভাই এগুলা?
হ্যাঁ,
এগুলা জাত কি?
এলার জাত বোল্ডার।
Boulder, Indian boulder. দর্শক ইন্ডিয়ান বোল্ডার। জোড়ার দাম রাখা হয়েছে কেমন?
380,
380। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
ওই 360 65।
360-65 দাম দিচ্ছে। দর্শক দেখেন দুই পিস মাল 360-65 দাম দিচ্ছে। দর্শক দেখেন
এটা ইন্ডিয়ার গরু।
360-65 দাম দিচ্ছে জোড়াটার। বেশ সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ মাল, যে হাত পার গঠন ভালো আছে মাশাআল্লাহ। এই যে এখানে চাচা, এই জোড়াটার দামও দাম জানাবো ইনশাআল্লাহ। এই পাশেরটা একটু দেখি। সালামু আলাইকুম, ভালো আছেন না?
এটা জাত কি? এই মালটা জাত কি?
নেপাল মাছ, সিন্ধি গরু, দেশি গরু, বোল্ডার বোল্ডার।
হ্যাঁ, দেশি বোল্ডার। শিংয়ের কোয়ালিটি ভিন্ন দেখতেছি তো, সেই জন্য বললাম আর কি। আর শিংয়ের কোয়ালিটিটা অন্য সিস্টেম। জোড়ার দাম রাখা হয়েছে কেমন?
344।
300 380। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে? 290। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা এই ধরনের মাল ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে বলে থাকি, জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাটে আসবেন, এই দুটো হাটই বেস্ট এই ধরনের মালের জন্য। চাচা গরুর নিচে নামতেছে, চলে যাচ্ছেন জন্য উপরে দাঁড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে রাখছি।
দেখেন চাচার কাহিনী দেখেন, চাচার চাইতে গরু লম্বা, সেজন্য চাচা একটা ওয়ালের উপরে দাঁড়ায় আছে। চাচা মালগুলা জাতে কি?
যাতে নেপালি।
নেপালি হরিয়ানা নাকি নেপালি হরিয়ানা?
হুম, হরিয়ানা।
দর্শক দেখেন নেপালি হরিয়ানা, একদম হাই কোয়ালিটি। ডাবল হাড্ডি নাকি চাচা? ডাবল হাড্ডির মতো বোঝা যায়, সিঙ্গেল হাত।
না, হ্যাঁ,
জোড়ার দাম রাখা হয়েছে কেমন চাচা?
480,
480। কাস্টমারের দাম দিচ্ছে কত?
4,20,000।
4,20,000 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক দেখেন 4,20,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আমার ফোনে ভিড়তেছে না, আমার ফোনের ক্যামেরায় ভিড়তেছে না গরু দুইটা। মাশাআল্লাহ, শুনে শিংয়ের কোয়ালিটি অনেক সুন্দর আছে। দর্শক যারা এই ধরনের হাই কোয়ালিটির বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাট ভিজিট করতে হবে। অথবা যারা মাংসের বলদ গরু খুঁজতেছেন, যেহেতু বরাবর মাংসের বলদ বাজারে খুব কম ওঠে, সেক্ষেত্রে যারা মাংসের গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে কাজী এগ্রোর, ফোনের মাধ্যমে যোগাযোগ করে 4 পিস মাংসের বলদ রয়েছে, পার পিস ওজন আসবে 8 থেকে 10 মণ প্লাস, কোনোটার 12 মণ পর্যন্ত আসবে। তো ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই ধরনের ওই বলদগুলো ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।